এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল মাকিনুল কারীম। আমরা এই আয়াতের সরল অনুবাদ শুনব, এরপর পর আমরা এই আয়াতের তফসিরের মধ্যে দরুদ শরীফের ফজিলত এনেছে, আমরা সেটা শুনব। তো এই আয়াতের সরল অনুবাদ হচ্ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ। একটু লক্ষ্য করবেন, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবিয়্যি, নবীর উপর দরুদ শরীফ পড়ে, নবীর উপর দরুদ পাঠ করে। এখানে ইউসাল্লুনা শব্দটি এসেছে, এটি সালাত, সালাত অর্থ এসেছে। সালাতের অনেক মানা আছে, তার মধ্যে একটি অর্থ হচ্ছে দরুদ। তাহলে আমরা বুঝলাম নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পড়ে। আল্লাহ চাইলে এই অংশ দিয়ে আয়াত শেষ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ শেষ করেন নাই। পরবর্তী অংশে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, সল্লু আলাইহি, তোমরাও আমার নবীর উপর দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। এখানে সল্লু শব্দটি আরবি গ্রামার অনুযায়ী এটাকে বলা হয় আমরের সিগা। বাংলাতে যদি বলি আদেশসূচক বাক্য, ইংরেজিতে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। আল্লাহ আদেশসূচক বাক্য দিয়ে বান্দাদেরকে নির্দেশ দিচ্ছেন, বান্দা আমি এবং আমার ফেরেশতাগণ আমার নবীর উপর দরুদ পাঠ করি, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমরাও আমার নবীর উপর দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। তারপর ওয়াসাল্লিমু তাসলিমান, এবং আমার নবীর উপর দরুদ পাঠ করবা এবং সালামও দিবা দেওয়ার মতো। এখানে তাসলিমান মিমের উপর যে তনবিন এসেছে, তনবিন আসে আর তনবিন লিতাজিম, তনবিন আসে সম্মানের জন্য, তাজিমের জন্য। অর্থাৎ আমার নবীর উপর দরুদ পাঠ করবা, সাথে সাথে আমার নবীর উপর সালামও দিবা দেওয়ার মতো। তাহলে এখান থেকে আমরা বুঝলাম আমার নবীর উপর দরুদ পাঠ করার জন্য আদেশ দিচ্ছেন কে? আল্লাহ। আরেকটি বিষয় এখান থেকে বুঝছেন, আল্লাহ আমাদেরকে নামাজের আদেশ দিয়েছেন, আকিমুস সালাত, বান্দা তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, কিন্তু আল্লাহ নামাজ পড়েন না। আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যাকাত আদায় করো, কিন্তু আল্লাহ যাকাত দেন না। আল্লাহ নির্দেশ দিয়েছেন। এভাবে আল্লাহ হজ করার নির্দেশ দিয়েছেন, কিন্তু আল্লাহ হজ করেন না। এভাবে আল্লাহ রোজা রাখার নির্দেশ দিয়েছেন, যাদের উপর রোজা ফরজ হয়েছে, কিন্তু আল্লাহ রোজা রাখেন না।
আল্লাহ একটা মাত্র ইবাদত করেন, সেটি হচ্ছে আপন মেহবুব নবীর উপর দরুদ পাঠ করেন। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসিরে দরুদ শরীফের চমৎকার ফজিলত ইমাম কুরতুবী আলাইহি রহমা তার কিতাব তাফসিরে কুরতুবীর মধ্যে নোট করেছেন। আমি সেখান থেকে আপনাদেরকে বলছি দরুদ শরীফের কি ফজিলত। ওখানে বলা হচ্ছে, মান আরাদা আন ইয়াসআলাল্লাহ হাজাতান ফালইয়াবদা বিস-সালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াসআলুল্লাহু হাজাতাহু সুম্মা ইয়াখতিমু বিস-সালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাল্লাহ তাআলা ইয়াকবালুস সালাতাইন ওয়া হুয়া আকরামু মিন আন ইয়ারুদ্দা মা বাইনাহুমা। এটি হচ্ছে ইবারত, আমি অনুবাদ করছি। দেখেন, এখানে বলা হচ্ছে যে ব্যক্তি তার হাজত, তার দরকার, তার প্রয়োজন পূরণ করতে চায়, ফালইয়াবদা বিস-সালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যেন আমার নবীর উপর দরুদ পাঠ করা শুরু করে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এখানে বলা হচ্ছে যে ব্যক্তি চায় তার হাজত পূরণ করতে, তার দরকার পূরণ করতে, সে যেন আমার নবীর উপর দরুদ পাঠ করে। সুম্মা ইয়াসআলুল্লাহু হাজাতাহু, তারপর সে তার হাজতটা আল্লাহর কাছে চায়। চাওয়ার পরে সুম্মা ইয়াখতিমু বিস-সালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর সে যেন দরুদ শরীফের মাধ্যমে তার চাওয়াটাকে শেষ করে। এরকম করলে কি হবে? ফাইন্নাল্লাহ তাআলা ইয়াকবালুস সালাতাইন, এই আমার আল্লাহ যে ব্যক্তি একটা হাজত পূরণ করতে চায় সে যেন নবীর উপর দরুদ পাঠ করে এবং ওই হাজতটা আল্লাহর কাছে চায়, অতঃপর সে আবার দরুদ পাঠ পাঠের মাধ্যমে ওই চাওয়াটা শেষ করে। ফাইন্নাল্লাহ তাআলা ইয়াকবালুস সালাতাইন, আল্লাহ তার প্রথম দরুদ এবং দ্বিতীয় দরুদ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এবং পরবর্তী অংশে বলা হচ্ছে ওহুয়া আকরামু মিন আন ইয়ারুদ্দা মা বাইনাহুমা, ওই ব্যক্তি যে হাজত পূরণের জন্য দরুদ পাঠ করেছে, আল্লাহ দরুদের উসিলায় ওই ব্যক্তির হাজতটা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বুঝলাম, আমরা যখন বিপদে পড়ব তখন আমরা যদি নবীজির উপর দরুদ পাঠ করি তাহলে আল্লাহ আমাদের বিপদকে দূর করে দিবেন। এভাবে আমরা যদি কোনো সমস্যায় থাকি, আমরা যদি নবীজির উপর দরুদ পাঠ করি, আল্লাহ নবীর উসিলায় আমাদের যত সমস্যা আছে, যত রোগ ব্যাধি আছে, যত হাজত আছে, আমার নবীর দরুদের উসিলায় সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। ওই তাফসিরে কুরতুবীর মধ্যে আরেকটি তথ্য নোট করেছেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা আদ-দুআ ইউহজাবু দুনা আস-সামাই হাত্তা ইউসাল্লিয়া আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা জাআতিস সালাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিয়াদ দুআ।
আমরা যে দোয়া করি, দোয়া অনেকে বলে আমরা এত দোয়া করলাম জীবনে, দোয়া কবুল হচ্ছে না কেন? তো দোয়া কবুল হওয়ার জন্য যে নিয়ম আছে, যে রুলস আছে, সেটি তো আমরা জানি না। আমার নবীর সাহাবী যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তে riwayat করছেন, তিনি বলছেন আদ-দুআ ইউহজাবু দুনা সামাই, এই আমাদের দোয়া আসমানের নিচে ডেকে থাকে, আসমানের নিচে থাকে, উপরে যায় না। তিনি বলছেন আমাদের, আমরা যে দোয়া করি সেই দোয়াটা আসমানের নিচে থেকে যায়, উপরে যায় না। কেন যায় না? হাত্তা ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দোয়া আসমানের নিচে, নিচ থেকে উপরে যায় না যে পর্যন্ত না আপন মাহবুব নবীর উপর দরুদ পাঠ করা হয়। তাহলে কি বুঝলেন? আপনি যখন দোয়া করবেন, দোয়ার শুরুতে আপনি যখন দোয়ার শুরুতে এবং শেষে নবীজির উপর দরুদ পাঠ করবেন, সেই দোয়া আসমানের উপর চলে যায়, অর্থাৎ আল্লাহর কাছে চলে যায়। তারপর বলা হচ্ছে ফাইজা জাআতিস সালাত, যখন আমার নবীর উপর দরুদ পাঠ করা হয়, যখন আমার নবীর উপর দরুদ পাঠ করা হয়, রুফিয়া দোয়া, ওই দোয়া, সে ব্যক্তির দোয়া আসমানের উপর চলে যায়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন দরুদ শরীফের কি ফজিলত। দরুদ শরীফ পাঠ করলে আপনার মুসিবত থেকে আপনি উদ্ধার হবেন, আপনি বেঁচে যাবেন এবং দরুদ শরীফের মাধ্যমে আমাদের দোয়াকে কবুল করাতে পারবেন। এজন্য আমাদের উচিত হবে আমরা যখন দোয়া করব তখন দোয়ার শুরুতে দরুদ পাঠ করব, শেষেও দরুদ পাঠ করব। এই শুরুতে এবং শেষে দরুদ পাঠ করার কারণে আল্লাহ তাআলা আমাদের সকল নেক হাজতকে পূরণ করে দিবেন। সুবহান। এ ছিল দরুদ শরীফের ফজাইল। এখন আসুন আমাদের ধারাবাহিক যে বিষয় চলছে গোসল, আমরা গোসলের শেষের দিকে। আজকে আমরা জানব গোসলের সুন্নত কি এবং কিভাবে গোসল করব, প্র্যাক্টিক্যাল গোসল। তো গোসলের সুন্নতের মধ্যে প্রথমত আমাদেরকে নিয়ত করতে হবে। গোসলের সুন্নত হলো নিয়ত করা। এখন অনেকে বলতে পারেন আমরা তো আরবি নিয়ত পারি না, এখন কি গোসল আদায় হবে? হ্যাঁ, আদায় হয়ে যাবে। এটি হচ্ছে গোসলের সুন্নাত। তো নিয়তটা কিরকম? নওয়াইতু আন আক্তাসিলা লিরাফিল জানাবাতি, হে আল্লাহ আমি গোসলের নিয়ত করছি, আমার জানাবত দূর করার জন্য আমি গোসলের নিয়ত করছি। তাহলে গোসলের প্রথম সুন্নাত হলো নিয়ত করা।
দ্বিতীয় সুন্নাত হলো দুই হাত কবজি পর্যন্ত ধোয়া। আমরা যখন গোসল শুরু করতে যাব, ফরজ গোসল, তখন আমাদেরকে প্রথমত নিয়ত করতে হবে। আপনি যদি গোসলের সুন্নতগুলা বুঝেন তাহলে আপনি বুঝে যাবেন কিভাবে গোসল করলে আদায় হয়ে যাবে, প্র্যাক্টিক্যাল গোসল আপনি বুঝে যাবেন। প্রথমত নিয়ত করতে হবে, দ্বিতীয়ত দুই হাত কবজি পর্যন্ত কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। এই আমাদের কবজি, উভয় হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। তিন নম্বর কাজ, তিন নম্বর সুন্নাত হলো পায়খানা পেশাবের স্থান ধোয়া। আপনার যখন গোসল ফরজ হবে তখন গোসলের সুন্নাত হলো পায়খানা পেশাবের স্থান ধোয়া। চার নম্বর, শরীরের নাপাকি দূর করা। ফরজ গোসল হলে আমাদের শরীরে যদি কোনোখানে নাপাকি লেগে থাকে, পুরো শরীরের যে কোনো অংশে, সে অংশে নাপাকিগুলো দূর করা, এটা সুন্নাত। পাঁচ নম্বর, নামাজের মতো উজু করা। আমরা যখন ফরজ গোসল করব, পাঁচ নম্বর সুন্নাত হলো নামাজের মতো উজু করতে হবে। আমরা নামাজের জন্য যেরকম উজু করি সেভাবে উজু করতে হবে। ছয় নম্বর, শরীরে তেলের মতো পানি মাখা। বিশেষত শীতকালে, শীতকালে আমাদের শরীরটা এক ধরনের হয়ে যায়, তো আপনি যদি ঘষে মেজে না ধুন শরীর, তাহলে কি হয় না, ভিজা হয় না। সাত নম্বর হচ্ছে ডান কাঁধে তিনবার পানি ঢালতে হবে। আপনার ফরজ গোসল যখন হবে, গোসলের সুন্নত হচ্ছে ডান কাঁধে তিনবার পানি দিতে হবে, এরপর বাম কাঁধে তিনবার, ডান কাঁধে তিনবার, বাম কাঁধে তিনবার। এরপর নয় নম্বর সুন্নত হচ্ছে মাথা ও শরীরে তিনবার পানি ঢালতে হবে, মাথা এবং শরীরে তিনবার করে পানি ঢালতে হবে। তারপর সুন্নত হচ্ছে পুরো শরীরে হাত বুলানো। আমাদের পুরো শরীর, আমাদের যখন গোসল ফরজ হবে, যখন আমরা গোসল করব তখন নিয়ম হচ্ছে পুরো শরীরে হাত বুলানো। যখন আমাদের গোসল ফরজ হবে তখন আমরা ভালোভাবে শরীরটা ধুব, তাহলে আমাদের ফরজগুলো আদায় হবে। এখন আসেন গোসলের নিয়ম কি, প্র্যাক্টিক্যাল গোসল। আমরা যখন আমাদের উপর গোসল ফরজ হবে তখন আমরা কি করব, এই গোসল ফরজ হলে কি করব এ ব্যাপারে আমরা হাদিস শরীফ একটা গত দাওয়াতুল খায়রে শুনেছি। যখন আমার নবী জানাবতের গোসল করতেন, অপবিত্রতার গোসল করতেন, তখন আমার নবী প্রথমত কি করতেন, তার দুই হাত ধুয়ে নিতেন, তার দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে নিতেন। তারপর নামাজের মতো উজু করতেন, নামাজের জন্য যেভাবে উজু করা লাগে সেভাবে আমার নবী উজু করতেন। তারপর তিনি তিনি তিন নম্বর কাজ করতেন, তার আঙ্গুলগুলো পানিতে ডুবিয়ে নিয়ে চুলের গোড়া খিলাল করতেন। দেখেন আমার নবী যখন জানাবাতের গোসল করতেন তখন তিনি কিভাবে গোসল আরম্ভ করতেন। তিন নম্বর কাজ করতেন, তিনার আঙ্গুলগুলো পানিতে ডুবিয়ে চুলের গোড়া খিলাল করতেন। চতুর্থ নম্বর কাজ করতেন, তার উভয় হাতের তিন আঁচলা পানি মাথায় ডালতেন। তিনি আমার নবী যখন জানাবাতের গোসল করতেন, তিনার উভয় হাতে তিন আঁচলা পানি নিতেন, নেওয়ার পরে তিনি সেগুলো মাথায় ডালতেন, তারপর কাজ করতেন। তারপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে কাজ করতেন, সারা দেহের উপর পানি পৌঁছিয়ে দিতেন। এটা হচ্ছে আমার নবী যখন জানাবাতের গোসল করতেন তখন কি কি করতেন। এখন আসুন আমাদের কি কি করতে হবে। যখন আমাদের উপর গোসল ফরজ হবে, গোসল ফরজ হওয়ার কারণগুলো আমি শুরুতেই বলেছিলাম, সেগুলো আর বলার সুযোগ নেই। তো যখন আমাদের উপর গোসল ফরজ হবে তখন সর্বপ্রথম আমরা কি করব? গোসলের নিয়ত করব। আমি প্র্যাক্টিক্যাল গোসল আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন। যখন আমাদের ফরজ গোসল হবে, আমাদের উপর গোসল ফরজ হবে, তখন আমরা সর্বপ্রথম কি করব? নিয়ত করব, গোসলের নিয়ত করব। নিয়তটা আমি বলেছি নাওয়াইতু আন আক্তাসিলা লিরাফিল জানাবাতি। আপনারা যদি আরবি না পারেন এমনি গোসলের নিয়ত করবেন। তারপর প্র্যাক্টিক্যাল গোসল হলো, তারপর দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে নেবেন, এটা নিয়ম। তিন নম্বর কাজ করবেন, লজ্জাস্থান ধৌত করবেন। সরাসরি গোসলে প্রবেশ করা যাবে না, নিয়মে আসতে হবে। ফরজ গোসল হলে আপনাকে সর্বপ্রথম নিয়ত করতে হবে, এরপরে দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করে নিতে হবে, তারপর লজ্জাস্থান ধৌত করতে হবে ভালোভাবে। তারপর শরীরে কোথাও যদি নাপাকি লেগে থাকে, আমাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোনো একটা অংশে যদি নাপাকি লেগে থাকে, সে নাপাকি দূর করতে হবে, চার নম্বর কাজ। তারপর পাঁচ নম্বর হচ্ছে নামাজের মতো যেভাবে উজু করা লাগে সেভাবে উজু করবে। এরপর ডান কাঁধে তিনবার পানি, প্র্যাক্টিক্যাল নিয়ম, ডান কাঁধে তিনবার পানি দিবেন, এরপর বাম কাঁধে তিনবার পানি দিবেন। দেওয়ার পরে কাজ হলো মাথায় পানি দেওয়া। আপনি মাথায় তিনবার পানি ঢেলে গোটা শরীর মালিশ করে ধৌত করবেন, গোটা শরীর। এখন আমাদের জানতে হবে মাথা থেকে পায়ে তালু পর্যন্ত এমন কিছু অংশ আছে যে অংশগুলো, যে অঙ্গগুলো যদি আমরা না ধুই ভালোভাবে তাহলে ফরজ গোসল আদায় হবে না। তো এ ব্যাপারে গত দাওয়াতুল খায়রে আমরা সেটি আলোচনা করেছিলাম, তার মধ্যে আমি সারসংক্ষেপ কিছু বলি। দেখেন, আমরা যখন মাথায় পানি ঢালবো তখন অনেক সময় আমাদের এই গলার এই গলাগুলো ভিজে না, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা যখন মাথায় পানি দিব তখন আমাদেরকে গলা তুলে এখানে পানি পৌঁছাতে হবে। তারপর আরেকটি মাসালা, এটা বেসিক বেসিক মাসালা, এটা জেনে নেন। যখন আপনার উপর গোসল ফরজ হবে তখন বেসিক মাসালা হলো মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত প্রত্যেক প্রতিটা লোমের গোড়া থেকে আগা পর্যন্ত আপনাকে ধুতে হবে, পানি পৌঁছাতে হবে। এখন আপনার যদি পুরো শরীরের কোনো একটা পশম শুকনো থেকে যায়, আপনার গোসলের ফরজ আদায় হবে না। খুবই সেন্সিটিভ বিষয়। তারপর আরেকটি নিয়ম হলো, এ আমাদের বগল, আমাদের যে বগল আছে ফরজ গোসলে এই বগল তুলে তো আমাদেরকে ধৌত করতে হবে। কারণ আপনি যখন মাথায় পানি দিবেন তখন পানিগুলো বগলে পৌঁছায় না সহজে, এজন্য বগল তুলে আমাদেরকে পানি পৌঁছাতে হবে। এভাবে আমাদের কারো পেটে যদি বাস থাকে, অনেক সময় অনেকে মোটা হয়, মোটা হওয়ার কারণে পেটে বাস থাকে, এখন সেক্ষেত্রে সে ব্যক্তি যদি ফরজ গোসল করে তাহলে তাকে পেটের বাস তুলে পানি পৌঁছাতে হবে, না হয় ফরজ আদায় হবে না। এভাবে কারো নাভি যদি গভীর হয়, কারো নাভি যদি গভীর হয় তাহলে আঙ্গুল দিয়ে সেখানে পানি পৌঁছিয়ে দিতে হবে। যদি পানি না পৌঁছায় তাহলে তার ফরজ আদায় হবে না। এভাবে আমাদের পিঠের প্রতিটি অংশ, পিঠে যতগুলা লোম আছে পিঠের প্রতিটি অংশ পানি পৌঁছাতে হবে, এটা ফরজ, না পৌঁছালে ফরজ আদায় হবে না। এভাবে আমাদের চুলের মাথায় যতগুলা চুল আছে এই চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। আমাদের পায়ের পিছনের অংশ, পায়ের পিছনের অংশ বিছাতে হবে, না বিছালে ফরজ আদায় হবে না। এ এভাবে অর্থাৎ শরীরের প্রতিটা প্রতিটা লোম, প্রতিটা অংশ, প্রতিটা অঙ্গ ফরজ গোসলে আপনাকে ভালোভাবে মালিশ করে পানি পৌঁছাতে হবে। যদি পানি না পৌঁছানো হয় তাহলে আমাদের ফরজ আদায় হবে না। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে আল্লাহ, বাদে এশা থেকে এশারের নামাজ আদায় করে আল্লাহ পবিত্র Dawatul Khair Majlish আল্লাহ আমরা করেছি। আল্লাহ এখানে যা কিছু আদায় হয়েছে, আল্লাহ যত কিছু আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে আপনার আলিশান দরবারে কবুল আর মনসুর করে নাও আল্লাহ। আল্লাহ আপনার আলিশান দরবারে কবুল করে হাদিয়া তোহফা বানিয়ে তোমার নবীর রওজা আকদাসের মধ্যে পৌঁছিয়ে দাও আল্লাহ। আল্লাহ তোমার নবীর আম্মা চান, আম্মা আব্বা চান, হযরত মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, সলফে সলিহিন, ওলিয়া চাটগাম, ওলিয়া বাংলাদেশ, ওলিয়া হিন্দুস্তান, ওলিয়া আরব, ওলিয়া আজম, বিশ্বের আনাচে কানাচে যত আউলিয়া কেরাম যে যেখানে শায়িত আছেন প্রত্যেকের আরওয়াহ পাকে সওয়াব বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে তোমার নবীর আহলে বাইত আল্লাহ কারবালার ময়দানে ইসলামকে জিন্দা করার জন্য আল্লাহ তোমার নবীর কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পরিবার নিয়ে শহীদ হয়েছেন, আল্লাহ তিনার আরওয়াহ পাকে সওয়াব বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে নয়া পুকুরস্থ আল্লাহ আমাদের মুরব্বীগণ শুয়ে আছেন, তিনাদের রূহের মধ্যে সওয়াব বখশিশ করে দাও আল্লাহ। তিনাদের দারাজাতকে বুলন্দ করো আল্লাহ। এখানে যা সওয়াব দিয়েছো সে সওয়াবগুলো তিনাদের রূহের মধ্যে সওয়াব বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমরা যারা এখানে বসেছি আল্লাহ আমাদের প্রত্যেকের আমলের হায়াতে রিজিকে অপুরন্ত বরকত দান করো আল্লাহ। আল্লাহ আমাদের আমরা যারা পড়ালেখার মধ্যে আছি পড়ালেখার মধ্যে উন্নতি দান করো আল্লাহ। আল্লাহ আমরা যারা ব্যবসার মধ্যে আছি তরক্কি দান করো আল্লাহ। আল্লাহ আমরা যারা চাকরিজীবীর মধ্যে আছি প্রমোশন দান করো আল্লাহ। আল্লাহ গাউসিয়া কমিটি বাংলাদেশ বেলকেন শাখাকে আরে আজিমুশান ভাবে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিমি ওয়া রহামনা মাহুম বিরহমাতিকা।